সমাজবিদ্যা বা সোশ্যাল স্টাডিজ থেকে কিন্তু আপার প্রাইমারি টেটে পুরো 60 নাম্বার থাকছে, তাই এটাকে কিন্তু ভালো মতন পড়তে হবে। শুধু এটাকে নয়, আরও অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলো আছে সমস্তগুলোকেই কিন্তু ভালো মতন পড়তে হবে। তো আজকে আমি ফার্স্ট টাইম আপার প্রাইমারি টেটের সমাজবিদ্যা পড়ছি। তো এই যে সমাজবিদ্যার মধ্যে এই সাবজেক্টগুলোই কিন্তু আমার স্পেশালি পড়া উচিত, কিন্তু আমি পড়েছিলাম কিন্তু বিজ্ঞান থেকে। তো বিজ্ঞান কারা পড়বে বলো তো? যারা সায়েন্সের স্টুডেন্ট তারাই হচ্ছে বিজ্ঞানটা পড়বে, কারণ তাদের অঙ্ক, বিজ্ঞান, তারপর পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা এই সাবজেক্টগুলো কিন্তু থাকছে, এই যে যেমন এখানে আছে। তো আমাদের জন্য কিন্তু শুধুমাত্র যে আগে যেটা দেখালাম সেটাই, কিন্তু আমি এখানে সমাজবিদ্যার যে পার্ট, তো বিজ্ঞানটা পড়লাম, তার অনেক কারণ আছে, তোমাদেরকে বলি। ফার্স্ট কিন্তু আমি পড়েছি, তার কারণ হচ্ছে আমার গ্রুপ সি এবং ডি এক্সামের জন্য কিন্তু বিজ্ঞান, ভৌতবিজ্ঞান এগুলো সবই আমার জিকেতে লাগবে। তো সেই জন্য পড়ে নিচ্ছিলাম যে এই বইটা থেকেও যে এগুলো আমার জিকেতে কাজে এসে যাবে, তাই। তো এইটাই হচ্ছে কারণ। তো আজকে তোমাদের সাথে প্রত্যেক দিনের মতন আমি সমাজবিদ্যা থেকেও, মানে সমাজবিদ্যা যে বিজ্ঞান সাবজেক্ট, তো সেই সাবজেক্ট থেকে কিন্তু কিছু প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। তোমরা জানোই যে আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কম বেশি প্রশ্ন শেয়ার করে থাকি, কারণ আমি কি কথা বলবো, কথা বলার থেকে বরঞ্চ মনে হয় যে প্রশ্ন শেয়ার করলে বেশ আলোচনা করা হয় এবং তোমাদেরও অনেকটা ভালো হবে প্রশ্নগুলো শুনলে। তো পড়ার থেকে না কেউ বললে, কেউ শুনলে মনে হয় পড়াটা বেশি মনে থাকে। আমার তো আবার তাই হয়, কারণ আমি অনলাইনে যখন ক্লাসগুলো করি তো স্যার যখন পড়ায় তখন আমি শুনি, এটা শুনে শুনে লিখে নিই এবং তার সাথে সাথে কিন্তু মনেও বেশ ভালো থাকে। তো চলো প্রথমে শুরু করি বিজ্ঞান থেকে। তো যেহেতু আমি বিজ্ঞানটাই পড়েছিলাম সমাজবিদ্যার, তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে পাউরুটি। পাউরুটি তো আমরা সবাই খেয়েছি আশা করছি। তো পাউরুটি সেকলে, আমরা তো সেকে পাউরুটি অনেক সময় খাই, তাই না? তো পাউরুটি সেকলে কি উৎপন্ন হয়? ডেক্সট্রিন, ডেক্সট্রিন উৎপন্ন হয়, ঠিক আছে। তারপরে এখানে আছে ল্যাকটোজ। ল্যাকটোজ কি? ল্যাকটোজ একটি দ্বিশর্করা। তারপরে আছে কি যে কার্বোহাইড্রেটের একক হলো কি? কার্বোহাইড্রেটের একক হচ্ছে গ্লুকোজ। হ্যাঁ, তারপরে আছে নেক্সট কোশ্চেন যে হচ্ছে প্রাপ্তবয়স্ক ক্ষেত্রে খাদ্যে CA:P কত হবে? 2:1 হবে। তারপরে আছে প্রোটিনে নাইট্রোজেন থাকে কিন্তু 16%। প্রোটিনে নাইট্রোজেন কত পার্সেন্ট থাকে? 16%। তারপরে অ্যামিনো অ্যাসিড ভাণ্ডার হলো কি? ছানা। অ্যামিনো অ্যাসিডের ভাণ্ডার হচ্ছে কি? হচ্ছে ছানা। তো প্রথমে তোমাদেরকে বলি, আমি কিন্তু বিজ্ঞানটা সেই কারণেই পড়ছি। তো তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছো আর কি, সায়েন্সের, তো তারা কিন্তু তাদেরকে বিজ্ঞানটাই পড়তে হবে। তো আমি শুধুমাত্র ওইটার জন্য এখন আপাতত পড়ছি, মানে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর কাজে লাগবে বলে। তারপরে আমি আস্তে আস্তে ইতিহাস ভূগোল তো পড়বই। তো চলো নেক্সট কোশ্চেন হচ্ছে প্রোটিনের একক বললাম নাকি আর একবার বলে নিই তাহলে। প্রোটিনের একক হচ্ছে কি অ্যামিনো অ্যাসিড, প্রোটিনের একক অ্যামিনো অ্যাসিড। তারপরে আছে একটা কোশ্চেন, সেটা হচ্ছে কি প্রাপ্তবয়স্কদের প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিডের সংখ্যা কত? প্রাপ্তবয়স্কদের অ্যামিনো অ্যাসিডের কিন্তু সংখ্যা হচ্ছে কম, 8টি, মনে রাখবে। আর শিশুদের জন্য অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিডের সংখ্যা কিন্তু 10টা। শিশুদের ক্ষেত্রে সবসময় অ্যামিনো অ্যাসিডের 10টা এবং প্রাপ্তবয়স্কদের কিন্তু 8টি। এখানে আমি তোমাদেরকে সেটাই কিন্তু বলছিলাম আর কি, দেখতে বুঝতেই পারছো আশা করছি। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু সমাজবিদ্যা থেকে এই কটাই প্রশ্ন ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর নেক্সট কিন্তু এরকম ভিডিও আসতেই থাকবে। আর আমি যখন যখন সাবজেক্ট শেষ করে দেবো না, শেষ করে ফেলবো, তো তখন তখন কিন্তু আমি তোমাদের জন্য বেশ কিছু এমসিকিউ কোশ্চেন শুধুই নিয়ে আসবো। হয়তো এক একটা ভিডিওতে হয়তো 30টা বা 20টা করে প্রশ্ন নিয়ে আসবো। এমনিতেও আমি ভিডিওতে মনে হয় 10-15টা কোশ্চেন শেয়ার করি, আমি গুনিনি যদিও বা। তো যাই হোক, আমি কিন্তু যখন যখন শেষ করে ফেলবো মানে সাবজেক্টগুলো, তো তখন তখন আমি ওরকম করে তোমাদের সাথে আলোচনা করব কোশ্চেনগুলো আর চ্যাপ্টারগুলো, বিষয়বস্তু আলোচনা করে নেব। তাহলে আমারও রিভাইজ হয়ে যাবে, সাথে তোমাদের সাথেও কিন্তু আলোচনা করা হবে। তো যাই হোক, দেখো আমি পড়া করে ফেলেছি। আর আজকে সেরকম আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কেননা কি জানি মন চাইছিল না, আজকে ভালো লাগছিল না। তবু ভাবলাম যে না একটু ভিডিও করি, তো সেই জন্য কিন্তু অনেকটা দেরি করেই ভিডিওটা শ্যুট করেছি। তো যাই হোক, দেখো আজকে হয়েছিল বিরিয়ানি, চিকেন এগ বিরিয়ানি। আর চিকেন এগ বিরিয়ানি আমার মায়ের হাতে বানানো খুব সুন্দর হয়েছিল। আর এই নিয়ে একটা আমি ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, তো তোমরা দেখে এসো ভিডিওটা। আর আজকেকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।